নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমার এই কবিতা নিবেদন কবি বরুণ হালদারের লেখা পঁচিশে বৈশাখ শুধু ফুলে নয় মালাই নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহ মান অসীম অমৃতধারা গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহু কাল আগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে জন্মানে তার মৃত্যু হবে হিতা তা কেহ নহে অমর তোমার সৃষ্ট অমৃতবাণী করেছে তোমাই অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই আমি